বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Goutam Dey ব্লগে তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপ সারদাশ্রী আশ্রমে মহিলাদের রথযাত্রা উৎসব। তা রথযাত্রা উপলক্ষে মহিলাই সব মহিলারা সবই এই আয়োজন করে। তা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো মহিলা কীরকমভাবে রথের মধ্যে jagannath দেবকে বসিয়ে রথ টানছে, সেই দৃশ্যটি খুব সুন্দর দৃশ্য, ভিডিওর মাধ্যমে দেখো। সারদাশ্রমের আশ্রমের রথে এই মহিলারাই এই রথকে এখন রেখে দেবে এইখানেই, এবং তারা এখানে ভোগ প্রসাদ খাবে। আবার বিকালবেলা যথারীতি এই রথটিকে নিয়ে নবদ্বীপ পোড়ামাতলা দেবীর মন্দির অবধি যাবে। তারা এরা এদের যাওয়ার রুটটি হলো সারদাশ্রয় আশ্রম থেকে বুড়োশি ধাম বা বুড়োশিতলা মন্দির পার হয়ে গিয়ে এরা চলে যাবে একদম আগমসী পাড়ার সামনে যে রোড হরিসভা পাড়া হয়ে একদম চলে যাবে পোড়ামায়ের মন্দির। সেখানে গিয়ে ওরা রথটিকে রাখা রাখবে। যাই হোক বন্ধুরা, সারদাশ্রয় আশ্রমের রথের ভিডিওটি আপনাদেরকে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।